ভারত পাকিস্তান সংঘর্ষে যুদ্ধবিমানের ক্ষয়ক্ষতি স্বীকার করলেন chief of defence staff general Anil Chauhan. শনিবার এক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে জানালেন জেনারেল চৌহান। তিনি বলছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রীর দাবিকে একেবারে ভুল বলে উড়িয়ে দিয়েছেন। তিনি জানান, তারা চারটি রাফাল সহ ছটি ভারতীয় বিমান যুদ্ধ বিমান ধ্বংস করেছে। আমাদের কাছে যুদ্ধ বিমান ধ্বংসটা গুরুত্বপূর্ণ নয়, কেন সেটা ধ্বংস হলো সেটাই গুরুত্বপূর্ণ, সংখ্যা গুরুত্বপূর্ণ নয়। পহেলগামে জিহাদি হামলার জবাবে সাত মে ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের জিহাদি ঘাঁটিতে হামলা করে। এরপর পাকিস্তান ও ভারতের মধ্যে একটি প্রকাশ্য সংঘাত দেখা দেয়। পাকিস্তান দাবি করে যে তারা কমপক্ষে ছয়টি যুদ্ধ ভারতীয় যুদ্ধ বিমান ধ্বংস করেছে। এখন জেনারেল চৌহান স্বীকার করেছেন যে প্রথম দিনই ভারতের বিমানের ক্ষয়ক্ষতি হয়েছে। জেনারেল চৌহান বলেন, ইতিবাচক দিক হলো আমরা আমাদের কৌশলগত ভুলটা তখনই বুঝতে পেরেছি এবং তা শুধরে দুদিন পর আবার সেই কৌশল প্রয়োগ করেছি। অপারেশন সিন্দুরের অংশ হিসাবে আবারও পাকিস্তানের সব যুদ্ধ বিমান আমরা উড়িয়েছি এবং দূরের লক্ষ্যবস্তুকে নিশানা করেছি। গত বাইশে এপ্রিল পহেলগামে জিহাদি হামলার ঘটনার পর পাকিস্তানকে দায়ী করে একাধিক পদক্ষেপ নেয় ভারত। পাকিস্তানি সামরিক অভিযান চালিয়ে নয় সন্ত্রাসী শিবির গুঁড়িয়ে দেওয়া হয়। প্রত্যাঘাতে সেই অভিযানের নাম দেওয়া হয় অপারেশন সিন্দুর। ভারতীয় বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি ও এয়ার মার্শাল এ কে ভারতী আগেই সংঘর্ষের সময় ক্ষয়ক্ষতির ইঙ্গিত দিলেও নির্দিষ্ট তথ্য জানাতে অস্বীকার করেন। তবে জেনারেল চৌহান স্পষ্ট করেন, ভারত এই ঘটনার থেকে শিক্ষা নিয়ে দ্রুত কৌশলগত ভুল সংশোধন করে পরবর্তী অভিযানে সফলভাবে বিমান ব্যবহার করেছে। দেশের chief of defence staff general Chauhan আরও স্পষ্ট করে বলেন যে এই সংঘাত কখনোই পারমাণবিক যুদ্ধের পর্যায়ে পৌঁছায়নি। একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পাকিস্তানের সঙ্গে যোগাযোগের মাধ্যম সর্বদা খোলা। জেনারেল চৌহান জানান, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রচলিত কার্যক্রম পরিচালনা এবং পারমাণবিক সীমার মধ্যে অনেক ব্যবধান রয়েছে। তিনি বলছেন যে সংঘর্ষের সময় চীনের কাছ থেকে কোনো ধরনের সামরিক চ্যালেঞ্জ পায়নি ভারত। তিনি বলেন, বাইশে এপ্রিলের পর থেকে আমাদের উত্তর সীমান্তে কোনো অস্বাভাবিক কার্যকলাপ দেখা যায়নি। পাকিস্তানকে স্যাটেলাইট চিত্র বা রিয়েল টাইম গোয়েন্দা তথ্য চীন সরবরাহ করেছে কিনা জানতে চাইলে চৌহান বলেন যে এই ধরনের তথ্য এখন বাণিজ্যিকভাবে পাওয়া যাচ্ছে এবং কেবল চীন থেকে নয়, অন্যান্য উৎস থেকেও নেওয়া যেতে পারে।
ভারতীয় বায়ুসেনার এয়ার মার্শাল এ কে ভারতী জানিয়েছিলেন, পাকিস্তানের যুদ্ধ বিমানকে ভারতের বর্ডারের ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয়েছে। আমার বেশ কিছু বিমান নামিয়ে দিয়েছি আমরা, আমাদের কাছে সংখ্যাটা রয়েছে এবং এখন সেগুলির প্রযুক্তিগত বিস্তারিত তথ্য সংগ্রহ করা হচ্ছে, তাই এখনই সংগ্রহ যে সংখ্যাটা সেটা দিচ্ছি না। এ কে ভারতী তিনি কি ঠিক কি বলেছিলেন শোনাব আপনাদের।
Their planes were prevented from coming inside our border. All right. So we do not have the wreckage with us, but definitely we have downed a few planes. Numbers, we would not like to hazard a guess out here. Okay. I have the numbers, okay, and we are uh, getting into the technical details of it to establish it. So I would not like to put a figure at this time, but definitely there are losses from their side we have, which we have inflicted.
Colonel Sophia Qureshi বলেছিলেন, ভারতের প্রত্যাঘাতে পাকিস্তানের প্রচুর ক্ষতি হয়েছে, সামরিক পরিকাঠামোর ক্ষতি হয়েছে। স্কারদু, জাকোবাবাদ, সরগোধা, ভোলিতে পাকিস্তানের এয়ারফিল্ডে প্রচুর ক্ষতি হয়েছে। পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম ও র্যাডার সিস্টেম গুঁড়িয়ে দেওয়া হয়। আকাশপথে পাকিস্তানের ক্ষমতা অকেজো করা হয়। লাইন অফ কন্ট্রোলে পাকিস্তানের কমান্ড ও নিয়ন্ত্রণ সামরিক পরিকাঠামোর প্রচুর ক্ষতি করা হয়েছে। পাসরুরেল রাডার সাইট, শিয়ালকোটে এয়ারবেস টার্গেট করা হয়েছিল। কর্নেল সোফিয়া কুরেশি তিনি ঠিক কি বলেছিলেন শোনাব আপনাদের।
Pakistan ने यह क्लेम किया कि उसने अपने जे एफ सेवनटीन से हमारे एस फोर हंड्रेड व ब्रह्मोस मिसाइल बेस को नुकसान पहुंचाया, जो कि बिल्कुल गलत है। दूसरा, उसका ये भी मिस इन्फॉर्मेशन कैंपेन था कि हमारी एयरफील्ड्स जो कि सिरसा, जम्मू, पठानकोट, भटिंडा, नलिया और भुज में है, ये उसका मिस इन्फॉर्मेशन भी बहुत गलत है। तीसरा, पाकिस्तान के मिस इन्फॉर्मेशन कैंपेन के मुताबिक हमारे अम्यूनिशन डंप्स जो चंडीगढ़ और ब्यास में हैं उसका डैमेज हुआ, यह भी बिल्कुल गलत है। हमने आपको मॉर्निंग ब्रीफिंग में बताया था विथ फैक्ट्स एंड फिगर के साथ कि ये सारी चीज़ें बिल्कुल सही सलामत हैं। अब मैं आपको बताना चाहती हूँ कि पाकिस्तान के एक प्रेस कॉन्फ्रेंस में ये बात की गई थी कि उनके सीनियर मिलिट्री ऑफिसर्स जो कि पूरी तरह से ये भ्रामक हैं और तथ्यों से दूर हैं कि पाकिस्तान की ओर से ये झूठा आरोप भी लगाया जा रहा है कि कि भारतीय सेना ने मस्जिदों को नुकसान पहुंचाया। मैं इससे बिल्कुल स्पष्ट करना चाहती हूं कि India is a secular nation और हमारी सेना भारत के कॉन्स्टिट्यूशनल वैल्यूज़ की एक बहुत प्यारी झलक है।
Indian armed forces ने पाकिस्तान को बहुत भारी नुकसान पहुंचाया, उनके मिलिट्री इंफ्रास्ट्रक्चर्स को, चाहे वो लैंड एसेट्स हों या फिर उनके एयर एसेट्स। यही नहीं, इंडियन आर्म्ड फोर्सेस ने पाकिस्तान की एयरफील्ड्स स्कर्दू, जैकोबाबाद, सरगोधा और बुलारी को बहुत नुकसान पहुंचाया। इसके अलावा पाकिस्तान के air defence system, radar system, उनको भी एयर स्पेस में अनटेनेबल किया। यह भी बताना चाहती हूँ कि लाइन ऑफ कंट्रोल के पास पाकिस्तान के command and control, logistic installations और उनके मिलिट्री इंफ्रास्ट्रक्चर्स, मिलिट्री पर्सनल्स का इतना भारी नुकसान हुआ कि पाकिस्तान की ऑफेंसिव और डिफेंसिव कैपेबिलिटी को नष्ट कर दिया गया। अंत में मैं फिर से ये बात दोहराना चाहूँगी, इंडियन आर्म्ड फोर्सेस पूरी तरह से तैयार है, सतर्क है और भारत की संप्रभुता और अखंडता की रक्षा के लिए पूरी तरह से कमिटेड है।
ভারত পাকিস্তান সংঘর্ষে যুদ্ধবিমানের ক্ষয়ক্ষতির স্বীকার করলেন chief of defence staff general Anil Chauhan. শনিবার এক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, Pakistan র প্রধানমন্ত্রীর দাবিকে একেবারে ভুল বলে উড়িয়ে দিয়েছেন। তিনি জানান, চারটি রাফাল সহ ছটি ভারতীয় বিমান যুদ্ধবিমান ধ্বংস হয়েছে। আমাদের কাছে যুদ্ধবিমান ধ্বংসটা গুরুত্বপূর্ণ নয়, কেন সেটা ধ্বংস হলো সেটাই গুরুত্বপূর্ণ, সংখ্যা গুরুত্বপূর্ণ নয়। পহেলগামে জিহাদি হামলার জবাবে সাত মে ভারতীয় বিমান বাহিনী Pakistan এর জিহাদি ঘাঁটিতে হামলা করে। এরপর পাকিস্তান ও ভারতের মধ্যে একটি প্রকাশ্য সংঘাত দেখা দেয়। পাকিস্তান দাবি করে যে তারা কমপক্ষে ছটি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস করেছে। এখন জেনারেল চৌহান স্বীকার করেছেন যে প্রথম দিনই ভারতের বিমানে ক্ষয়ক্ষতি হয়েছে। তার পাশাপাশি তিনি বলেন, কৌশলগত ভুলটা আমরা তখনই শুধরে নিই। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।